ولله ملك السماوات والأرض।
পবিত্র কোরআন হিফজ করতে যেখানে সাধারণত দুই থেকে তিন বছর সময় লাগে, সেখানে মাত্র আট মাসে পুরো কোরআন মুখস্থ করে বিস্ময় সৃষ্টি করেছে মাত্র নয় বছর বয়সী মাহবুব হুসাইন জিহাদ। এই প্রতিভাবান শিক্ষার্থী কুমিল্লা শহরের চকবাজার তেলিকোনা এলাকায় অবস্থিত দারুল আরকাম তাহফিজুল কোরআন স্কুল অ্যান্ড মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র। তার এই সাফল্যে মুগ্ধ হয়েছেন শিক্ষক, অভিভাবক ও স্থানীয় জনগণ। মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মাওলানা মুফতি এইচ এম এম সালমান জানান, এ অর্জন আল্লাহর একান্ত অনুগ্রহ। এত অল্প সময়ে কোরআন হিফজ করা খুবই অসাধারণ। এটি শুধু জিহাদের নয়, আমাদের মাদ্রাসার জন্য একটি বড় গর্ব।
আমরা শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত প্রায় আঠারো জন শিক্ষার্থীকে আমরা হিফজ সম্পন্ন করার পরে পাগড়ি প্রদান করতে সক্ষম হয়েছি। আঠারো জন শিক্ষার্থীর পরে পরবর্তী যে ছাত্রটা আমাদের এখান থেকে হিফজ সম্পন্ন করেছে, বয়স মাত্র নয় বৎসর। নয় বৎসর বয়সে খুবই অল্প সময়ে আট মাসে আলহামদুলিল্লাহ পুরা কালামে পাককে সে আত্মস্থ করেছে, কণ্ঠস্থ করেছে। এ ছেলেটা যদি মাঝখানে অসুস্থ না থাকতো, মাদ্রাসার ছুটি ছাটা না থাকতো, আলহামদুলিল্লাহ চার মাসের মধ্যেই সে পবিত্র কালামে পাক অন্তরে ধারণ করতে পারত। তারপরও।